এই তো পিঠার দোকান, পিঠার দোকান পাইছি, কিন্তু বো বন বো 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 পিঠার তো দোকানদার দেখি না। এক কাম করি, নয় এটা করে খাইতে থাকি, ধরো আবনি
বর্তা কই?
বর্তা নাকবো না, খাইতে থাকো,
দোকানদার নাই, পিঠা খাইতেছি।
জরুর খাইতে থাকো স্যার।
ভাই পিঠা খাইতেছেন? এই যে ভাই পিঠা খাইতেছেন?
খারা হ্যাঁ পিঠা খাইতেছি,
ও ভালো খান।
পিঠা ভালো, শীতের দিন তো।
হ ভাই খান। হ ভর্তা নিয়ে খান।
হ্যাঁ রাগ করলেন কি?
না না সমস্যা না, আমি একটু কামে গেছিলাম তো, খান।
ও হুম হুম
পিঠাটা স্বাদ হইছে।
ভাই তা আপনাকে বাড়ি কোনে?
এই গেন্দুগুলি
ও এটা কারা?
বোন, খুব এত বোন
ও আচ্ছা খান, আচ্ছা খান, সমস্যা নাই, যাওয়ার সময় টেহাটা দিয়ে যান।
এত দিন খামু যাওয়া তো।
হ
আমার ফুফাতো বোনের চিতো পিঠার প্রতি খুব ভক্ত।
হ ভাই, আমার পিঠা যে একবার খায় হ্যাঁ আমার পিঠার কথা আর আমার কথা সারা জীবন মনে থাকে, সারা জীবনও বলে না।
বুঝছি বুঝছি, সমস্যা নাই। হ্যাঁ গেদি আরো খাবি কি তুই?
না আবার কালকে।
কালকে খাবা? আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, কালকে পাবেন না আবার?
হ্যাঁ আমি প্রতিদিনই বহি।
আচ্ছা নিন, এই যে বিশ টেন,
কি এর বিশ টাকা?
দুইটা পিঠা খাইছি আমরা।
দুইটা পিঠার দাম বিশ টাকা আপনার কেনা কইছে?
কত?
দুইটা পিঠার দাম আপনি পাঁচশো টাকা দিয়ে থুয়ে যান।
আপনি কি পাগল টাগল হয়েছেন?
কে পাগল মুখে
পিঠা মনে আর খাইনি আমরা।
পিঠার খাইছেন সেটা তো আমি কই নাই কে। এখন আপনি আমার এই জায়গা থেকে পিঠা নিয়ে খাইছেন, আমার পিঠার দাম ওটা আড়াইশো টাকা পিস।
নেন,
আড়াইশো টাকা পিস হলে দুইজনে দুইটা পিঠা খাইছেন না, পাঁচশো টাকা দিয়ে তারপর এন থেকে যান।
কালকেও আমরা যে গেগির গেগির কাছে পিঠা খাইলাম।
আপনি কালকে কোন গেগির কাছ থেকে খাইছেন না গেগার কাছ থেকে খাইছেন সেটা তো আমার দেখার বিষয় না। আপনি আজকে আমার এই জায়গা থেকে পিঠা নিয়ে খাইছেন, আপনি আমার টাকা দিয়ে তারপরে বিশ টাকা না তো করলাম না, পাঁচশো টাকা।
নেন বিশ টাকা নেন, আমরা তো
পাঁচশো টাকার এক টাকা কমেও আমি আপনাকে দুজন মানুষ ট্রেন থেকে যাইবার দিব না।
বুঝলাম না আপনার এই দুইটা শীত পিঠার দাম পাঁচশো টাকা, এটা কোনো বিশ্বে কোনো বাংলাদেশে কোনো এই আছে?
শুনেন, বাংলাদেশে কনে কি আছে সেটা আমার দেখার বিষয় না। আপনি আমার পিঠা যখন আমার কাছে না জিগে খাইছেন, এখন আমার পিঠা আড়াইশো টাকা পিস আমি কইছি, আপনার আড়াইশো টাকা কইরা দুই পিস পাঁচশো টাকাই দিতে হবে।
আরে ভাবি বুঝতেছেন না কি নাকি, আপনার পিঠা তো আর আমরা বেশি খাই না। এই যে শোনেন ভাবি, তর্কাতর্কি করেন না, গ্যামজাম করেন না, বুঝছেন?
কোন
যদি বেশি খাইতাম তাহলে আমরা তো দুইটাই খাইছি, আমরা তো মিশা কথা কইতে
দুইটা খাইছেন না চারটা খাইছেন হেটা তো আমার দেখার বিষয় না। আপনি কয়টা খাইছেন হেটা তো আমি কোনো কথা কইতাছি না। আমার আড়াইশো টাকা করে দুইটা পাঁচশো টাকা হয়েছে, পাঁচশো টাকা দিয়ে তারপর এন থেকে বাগবি।
একবারে মরছি আমি। কি কি আর আমি পিঠা খাবার আইলাম এনে।
টাকা পাঁচশো দিয়ে তারপর এন থেকে যা।
ও মানে না জিগে খাইছি দিকে বিশ্বাস করে তাই আমার এই অপরাধটা হয়েছে।
অবশ্যই ওইব না। ওই হারামির বাচ্চা, তোর কত বড় কলিজা, তুই আমার এই জায়গা থেকে পিঠা আড্ডা নিয়ে খাস। ভাই ওই তোর বাপ মাই কি তোর এই শিক্ষা দিছে রে? হ্যাঁ, মানুষের জিনিস না জিগে খাই না, পাঁচশো টাকা দিয়ে দিয়ে তারপর যাবি, তা না হলে তোর কপালে দুঃখ আছে। মানুষ ডাকবো, এই কেন কোনে আছেন গো, তাড়াতাড়ি আয়েন, আমার ইজ্জত নিয়ে টানাটানি ফালাইছে।
এই যে একবারে বিনাশ করতেছে, কি কনে আইলাম পিঠা খাবার নিয়ে আইলাম না, একবারে মরলাম আমি। এই যে আপা শোনেন, আমরা তো টিয়া নিয়েছিলাম বিশটা, দুইজনে পিঠা খামু দুইটা, টিয়া বিশটা নিয়ে নাম না আমার আর আর
একটাও কমবো না, পাঁচশো টাকা দিয়ে থুয়ে যাবি।
হুম
ভাই তুমি কি পিঠা খাইতে নিয়ে আসো নাকি অমৃত খাইতে নিয়ে আইতেছো?
তাই তো মনে হয় আমরা হেডেই খাবার নিয়ে আইছি মনে হয় আমার।
এই এত কথা দরকার নাই, তুই আইছে রে এনে আই যা মর যা যা, তোর বোন এনে রইলো, তুই পাঁচশো টাকা নিয়ে আমারে দিয়ে তারপরে তোর বোন নিয়ে যাবি।
ভাই
যা দূরা যা এদিকে
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমি টিয়া পাঁচশো আইনা মনে করেন আমার বোনের নিয়ে যাবো, কিন্তু আপনার আমার দেহার আছে কয়ে দিলাম।
যা।
ভাই।
তুই আমার কি করবো মানুষ পারলে আমার মাথার একটা চুল ছিঁড়ে দেস। আইছে রে পিঠা থুইয়া পিঠা থুইয়া ওই জন্য বয়, যা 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 পিঠা বানা, যা পিঠা বানা। ফাইজলামি শুরু করছোস আর কেউ না। এ বৃষ্টির দোকানে পিঠা খাই বেড়াইছে, মাগনা মাগনা না কইয়াই খাই। এবার বুঝ কেমন লাগে। পাঁচশো টাকা দিয়ে থুইয়া তারপরে তোর ভাই এসে তোরে নিয়ে যাইবো নাকি কেন আপনারা?